তানমিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানমিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين يا فتاح يا فتاح رب زدني علما رب زدني علما রব্বি জিদনি ইলমা। আজকের আপনারা পড়বেন সবক নাম্বার সতেরো ইকলাব, তানমিন ও নুসাকিনের তৃতীয় কায়দা। ইকলাব মানে হলো পরিবর্তন করা। ইকলাব মানে কি? পরিবর্তন করা। তানমিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানমিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে। দেখেন অনুশীলন, মিম বাদি, প্রথম এই মিমটা মিমের সাথে পড়া হবে, কিন্তু প্রথম যখন বানান করবেন এই বা নুন সাকিনের পরে বা আসলে তখন এই মিমটাকে পরিবর্তন হবে। আপনি যখন বানান করবেন তখন মিম নুন জের মিন, বা আইন জাবার বা, মিম বা, প্রথম মিমের সঙ্গে নুনের উচ্চারণ করছেন তখন বা আসেনি, ওই জন্য করে মিম নুন জের মিন, বা আইন জবর বা যখন উচ্চারণ করছেন তখন আর মিন বলা যাবে না, তখন এই মিমের সাথে মিমটা উচ্চারণ করতে হবে। মিম বা দাল জের দি, মিম বা আদি, মিমের নিচে জের হারাকাতে পড়া, তাড়াতাড়ি পড়তে হয়, টান্দা নিষেধ। নুন সাকিনের পরে বা এসছে, মিমের দ্বারাই নুন সাকিনকে পরিবর্তন করে একালি গুণা করে পড়তে হবে। বাইরের উপরে জবর হারাকাতে পড়া, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আইনের উপরে সাকিন ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে, আর দালের নিচে জের জেরটি হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন মিম বাআদি। আচ্ছা সিদ্দিকুল্লাহ ভাই পড়েন তো, পড়েন সিদ্দিকুল্লাহ ভাই।
জি। মিম নুন জের মিন, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। মিমের নিচে যে যে ছিল হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে বা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে মিম দ্বারা পরিবর্তন করে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকলাব বলা হয়। বার উপরে যাবার যাবারটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে সাকিন এসেছে, সাকিন আলা হুরুফকে ডান দিকের হুরুফের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। দালের নিচে যে যেটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন মিম বাদি।
জি মাশাআল্লাহ। তারপরে ফারহাদ ভাই আসেন। কিরামিম বারারাহতিন।
কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম, মিম বাকে ধরবে নাকি হুজুর?
হ্যাঁ বলেন।
মিম বাকে ধরবে নাকি, না মিমের একলা একলা পড়তে হবে মিমটা?
আহ, মিম দুজের মিন প্রথম বলবেন, তারপরে বা যাবার বা যখন পড়বেন তখন বলবেন কিরামিম বা।
জি জি। মিম মিম দুই জের মিন, কি র মিন, বা জবর বা, কি র মিন বা, র জবর র, কি র মিন বা র, বা র জবর র, কি র মিন বা র র, তা দুই জের তিন, কিরামিন বারারাতিন।
হুম।
কাপ নিচে জের এসেছে, যেটা হচ্ছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডানে জবর এসেছে, জবরটা হচ্ছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান করে পড়তে হয়। মিমের ওপরে, মিমের নিচে তা, মিমের নিচে দুজের, এই দুজের দুজের
তানমিন, তানমিনের পরে
তানবিন, তানবিনকে পড়া নুন সাকিনের মতো আওয়াজগুলো নুন নুন সাকিনের মতোই পড়তে হয়।
তানমিনের পরে বা এসছে তো মিম, বা এসছে, মিমের দ্বারা তানমিনকে পরিবর্তন করে
তানবিনের পরে মিমের পরে বা এসছে, মিমকে পরি- উম, পরিবর্তন করে নুন
একালি পরিমাণ গুণা করে পড়তে হবে। মিমকে পরিবর্তন হবে না, এই তান এই মিম, এই মিমের দ্বারাই তানমিনটাকে পরিবর্তন হবে।
কে পরিমাণ গুণনা করে পড়তে। মিম
যেহেতু আপনি পড়ছেন কি র মিম, মিম, মিম জের মিম হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
মিম
এখানে মিনটা আর হচ্ছে না, তাহলে এই মিমের দ্বারায় তানমিনটাকে পরিবর্তন হচ্ছে, বুঝতে পেরেছেন ভাই?
কি হয়েছে? জি জি হুজুর।
জি।
মিমের দ্বারাই তানবিনটাকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
মিমের দ্বারায় তানমিনকে পরিবর্তন করে একালিফ গুন্না করে পড়তে হবে।
মিমের দ্বারাই তানবিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে,
হুম। পরিবর্তন করে গুন্না করে পড়তে হবে। তা- তারপর বলেন।
পরিবর্তন করে গুণা করে পড়তে হবে।
হুম।
বার উপরে যাবার এসে যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে যাবার এসে যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে যাবার যাবার এসে যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
এখানে রয়ের ওপরে জাবার এ করে পুর বলবে না, রয়ের ওপরে জাবার র কি পুর করে পড়তে হবে।
আলিফ
এখানে রয়ের ওপরে জাবার এটা ওর পুর করে পড়তে হবে। আয়ের নিচে দুজে তানমিন, তানমিন নুন আওয়াজ এক।
রয়ের উপরে যাবার আছে যাবারটাকে পুর করে পড়তে হবে। রয়ের উপরে যাবার আছে যাবারটাকে পুর করে পড়তে হবে।
র কে পুর করে পড়তে হবে।
তার নিচে দুজের দুজের তানবিন, তানবিনকে নুন সাকিনের মতোই পড়তে হয়।
যেমন
যেমন কিরামান বারারাতিন,
কিরামিম বারারাতিন।
কিরামিন বারারাতিন।
আচ্ছা, রহিমউদ্দিন ভাই আসেন, রহিমউদ্দিন ভাই
জি হুজুর।
পড়েন ভাই।
মিম নুন জবর মিন, তা জবর মিন নুন জবর মান,
মিম নুন জাবার মান। হুম।
তা জবর তা, মান তা, বা আইন জবর বা,
বা আইন জাবার বা, এই সরি, বা জাবার বা, মাম বা, আমি প্রথমটা ভাবছিলাম। মিম নুন জাবার মান, বা জাবার বা, মাম বা।
বা
হুম।
মিম মিম নুন জবর মান, বা জবর বা, মান বা।
হুম।
খাজের কি,
খজের খি।
দাল, খাজের কি, দাল জবর দা,
খা নয়, খা পড়ছেন কেন? খা হবে না, খ। খজের খি, মাম বাখি। আচ্ছা, আমি একবার পড়িয়ে দিচ্ছি, আপনি মিউট করে নেন ভাই।
খাজের কি, মান বাকি।
মিম নুন জাবর মান, বা জাবর বা, মাম বা, খ জের খি, মাম বাখি, লাম জাবর লা, মাম বাখিলা। আচ্ছা, মিমের উপরে জাবার হারাকাতে পড়া, তাড়াতাড়ি পড়তে হয়, টান নিষেধ। নুন সাকিনের পরে বা এসছে, এই মিমের দ্বারাই নুন সাকিনকে পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। বায়ের উপরে জাবার হারাকাতে পড়া, খয়ের নিচে যে এটাও হারাকাতে পড়া, লামের উপরে জাবার হারাকাতে পড়া, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয় নিষেধ। যেমন মাম বাখিলা। তারপর দেখেন রজউম বাঈদুন, র জিম জাবার রজ, আইন দুপেশ উন, রজউন, বা জাবার বা, রজউম বা। প্রথমে আইন দুপেশ উন বলবেন, তারপরে বা যখন এসে যাবে তখন আর উন হবে না, উম মিমের সাথে পড়তে হবে। রজউম বা, আইন ইয়া জের ই, রজউম বাই, দাল দুপেশ দুন, রজউম রয়ের ও জাবার এটা পূর্ব পড়তে হবে। জিমের ওপর সাকিন কলকলার অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলে কলকলা করে পড়তে হবে। আইনের ওপরে দুপেশ তানমিন, তানমিনের পরে বা এসছে মিমের দ্বারায় তানমিনকে পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। বাইরের উপরে যাওয়ার হারাকাতে পড়া, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দালের উপরে দুপেশ তানমিন, তানমিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম, যেমন কিরা রাজউম বাঈদুন, সামিউম বাসীর। সিন জাবার সা, মিম ইয়া জের মি, সামি, আইন দুফেশ উন, সামিউন, বা জবর বা, সামিউম বা, সাদ ইয়া রা জের সির, সামিউম বাসীর। সিনের উপর যাওয়ার হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, রান্দা নিষেধ। ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আইনের উপর দুপেশ তানমিন, তানমিনের পরে বা এসছে, মিমের দ্বারা তানমিনকে পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। বাইরের উপরে জবর হারাকাতে পড়া, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রয়ের উপরে সাকিন এসছে, র সাকিন ডান দিকে জের রকে বারিক করে পড়তে হবে, যেমন সামিউম বাসীর। বিজামবিহিম, বা জের বি, জাল মিম জাল নুন জবর জান, বিজান, বা জের বি, বিজাম বি, হা মিম জের হিম, বিজাম বিহিম। বাই নিচে জের এসে যেটি হলো হারাকা, তাড়াতাড়ি পড়তে হবে, রান্দা নিষেধ। জালের উপরে জবর হারাকাতে পড়া, নুন সাকিনের পরে বা এসছে, মিমের দ্বারাই নুন সাকিনকে পরিবর্তন করে একালি পরিমাণ গুণাকার পড়তে হবে। বাই নিচে যে যেটি হলো হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে, রান্দা নিষেধ। হায়ের নিচে জের এটা হারাকাতে পড়া, তাড়াতাড়ি পড়তে হবে, রান্দা নিষেধ। মিমের ওপর সাকিন ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, যেমন বিজাম বিহিম।